আসসালামু আলাইকুম। কলারোয়ায় কারামুক্ত বিএনপি নেতাদের গণসংবর্ধনা উপলক্ষে নেতাদের আগমন। সাথে আছে আমি ফারজানা নুপুর, মোহাম্মদ আবু রায়হান, সাতক্ষীরা জেলা প্রতিনিধি। রোজ রবিবার বিকেল তিনটার সময় অনুষ্ঠিত আটই সেপ্টেম্বর কলারোয়া ফুটবল মাঠে এই জনসভার আয়োজন করা হয়। সদ্য কারামুক্ত সাবেক সংসদ সদস্য তালা কলারোয়া এক আসনের বিএনপির ঢাকা কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক মোহাম্মদ হাবিবুল ইসলাম হাবিবের সভাপতিত্বে সেই ছয়শো কিলোমিটার দূর থেকে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান। আজকের ভার্চুয়াল অনলাইনে জনসভায় উপস্থিত ছিলেন সাতক্ষীরা জেলা বিএনপির সমবায় দলের সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। উপস্থিত ছিলেন সাতক্ষীরা জেলা বিএনপির সমবায় দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম বাদল। উপস্থিত ছিলেন কলারোয়া পৌর বিএনপির বারবার নির্বাচিত সাবেক মেয়র মোহাম্মদ আক্তারুল ইসলাম। উপস্থিত ছিলেন কলারোয়া উপজেলার পৌর বিএনপির সাধারণ সম্পাদক শেখ শরীফুজ্জামান তুহিন। উপস্থিত ছিলেন কলারোয়া উপজেলা প্রচার সম্পাদক বিএনপির সাবেক সেনা সদস্য আব্দুর রাজ্জাক। উপস্থিত ছিলেন কলারোয়া উপজেলা কৃষক দলের সভাপতি মোহাম্মদ খোকা। উপস্থিত ছিলেন এগারো নং দিয়ারা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আমিনুল ইসলাম। উপস্থিত ছিলেন বারো নং যোগীখালী ইউনিয়ন সাবেক চেয়ারম্যান মোহাম্মদ রবিউল ইসলাম রবি সহ বিএনপি সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
এই দেশকে বাংলাদেশের মানুষের প্রত্যাশা অনুযায়ী সামনে এগিয়ে নিয়ে যাওয়া, এই দেশকে বাংলাদেশের মানুষের প্রত্যাশা অনুযায়ী গড়ে তোলা। প্রিয় ভাই বোনেরা, আজকে আমি আপনাদের সামনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উন্নয়ন ও উৎপাদনের রাজনীতির কিছু কথা বলবো। প্রিয় ভাই বোনেরা, এখানে বহু মানুষ, বিশেষ করে বহু মুরব্বী এখানে উপস্থিত আছেন, যেই মানুষগুলো সাক্ষী হয়ে আছেন যখন যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জনগণের সমর্থন নিয়ে এই দেশ পরিচালনা করার সুযোগ পেয়েছে, ততবারই বিএনপি চেষ্টা করেছে দেশের মানুষের জীবন উন্নয়ন করার জন্য, দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এই এলাকার মানুষ, একটু আগে আপনাদের সন্তান হাবিব, সে তার বক্তব্যে বলেছে যে অতীতে যখন তার কাছে সুযোগ ছিল এলাকার মানুষের জন্য, এলাকার জন্য সে কাজ করেছে। এখানে।